আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই জয়তুন ফল গাছের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেই কোরআনে বর্ণিত জয়তুন ফল গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কলমের চারা। এগুলোর হাইট থাকবে আপনার সর্বোচ্চ 2.5 থেকে 3 ফিট। আমরা যে চারাগুলো আপনাদেরকে দিব এগুলো লাগানোর 2 বছরের মধ্যেই ইনশাল্লাহ গাছে জয়তুন ফল চলে আসবে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই জয়তুন ফল সংগ্রহ করতে পারেন। তবে একটি কথা আপনাদেরকে না বললেই নয়, আমাদের দেশে অনেকে হয়তো মনে করেন যে জয়তুন ফল এবং জলপাই হয়তো এক জিনিস। আসলে বিষয়টি তা নয়, কারণ এটা আপনারা বুঝতেই পারতেছেন। দেখেন, জলপাই গাছের পাতা একরকম আর এটা হচ্ছে জয়তুন। এই দেখুন, এই যে পাতাগুলো দেখুন, পাতাগুলো হচ্ছে আর এক রকম। এক, এটা একটা পার্থক্য। দ্বিতীয় হচ্ছে জলপাই গাছ অনেক বড় হয়, মানে অনেক লম্বা হয়, বাট জয়তুন গাছ কিন্তু এত লম্বা হবে না, শুধু ঝোপালো হবে, ঝাঁকড়ানো হবে। আমি যদি আমাদের দেশে কোনো ফল গাছের সাথে তুলনা করতে চাই, যেমন ধরেন বরই গাছ, বরই গাছ কিন্তু যেটা বাণিজ্যিকভাবে করা হয় সেটা কিন্তু আসলে অতটা বড় হয় না। তো এটা হচ্ছে এইরকম আর কি। তো এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এই যে আমি আবারও দেখাচ্ছি, এই দেখুন জয়তুন ফল গাছের পাতা হচ্ছে অনেকটা ওই যে আপনার মেহেদি গাছের যে পাতা আছে এরকম, কিন্তু জলপাই গাছের পাতা অনেক বড় বড়। এটা আপনারা খেয়াল রাখবেন। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে জয়তুন একটা আলাদা তার স্বতন্ত্র নাম আছে ফল, যেটার এতটাই গুরুত্ব যে মহান আল্লাহ তাআলা এই ব্যাপারে একটা সূরাই এই সম্পর্কে নাজিল করলেন, জয়তুন ফল সম্পর্কে, অত্বীন ওয়া জয়তুন। তো এখন বিষয় হচ্ছে আপনি জয়তুন আর জলপাই এক জায়গায় করে ফেললে তো সমস্যা। এটা হচ্ছে আমরা আমাদের দেশের মানুষ মুখে মুখে বুলি হয়ে গেছে। যাই হোক, তবে এই জয়তুন ফলের অনেক উপকারিতা রয়েছে। আল্লাহ রাসূল এই জয়তুন ফল খাওয়ার ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, জয়তুনের তেল ব্যবহার করতে গুরুত্ব আরোপ করেছেন। তার মানে হচ্ছে এই জয়তুনটা কিন্তু অত্যন্ত একটা উপকারী, আমরা ওয়ান কাইন্ড অফ এটাকে মেডিসিনাল প্লান্টও বলতে পারি। ফল গাছ তো বটেই, পাশাপাশি এটাকে আমরা মেডিসিনাল প্লান্ট বলতে পারি এবং ঔষধি ফলও আমরা বলতে পারি। তো এখন এই জয়তুনের তেল বলেন বা জয়তুনের ফল বলেন, এগুলো সবই কিন্তু আমাদের দেশের বাইরে থেকে আসে, যেটা আমাদেরকে খুব উচ্চ মূল্যে কিনতে হয়। কারণ হচ্ছে একটা বিদেশ থেকে একটা আসতে তার খরচ আছে, বিভিন্ন ধরনের খরচ হয়, এই কারণেই কিন্তু বেশি দামে কিনতে হয়। যদি আমরা নিজেরা 2, 4, 5টা করে যদি জয়তুন ফল গাছ লাগাই, তাহলে একটা সময় গিয়ে আমাদের দেশে যেমন জলপাই প্রচুর পরিমাণ হয়ে গেছে, তখন কিন্তু আমরা নিজেরাই যেমন জলপাইয়ের আমরা আচার তৈরি করি, সেম এরকম যখন জয়তুন গাছ আমরা অ্যাভেলেবেল লাগাবো, তখন একটা সময় গিয়ে কিন্তু আমাদের প্রোডাকশন বাড়বে। সেখান থেকে আমরা চাইলে তেল বানাতে পারবো, বিভিন্ন ধরনের মেডিসিন যেগুলো ওষুধ তৈরি হয় সেগুলো আমরা করতে পারবো। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পরিচর্যার ব্যাপারে আপনার হচ্ছে জৈব সারটাই আপনার বেশি প্রাধান্য দিবেন, জৈব সারকে। এছাড়াও আরও কিছু নিয়মকানুন রয়েছে, তবে যারা বাণিজ্যিকভাবে করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো আপনাদেরকে পুরো প্রসেসগুলো আমরা বলে দিব। আর আপনারা যারা আমাদের কাছ থেকে চারা নিতে চান বা পরামর্শ হয়তো নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই জয়তুন ফল গাছের কলম চারা সংগ্রহ করতে পারবেন। পরিশেষে বলবো, গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছের মাধ্যমেই সৃষ্টিকর্তা যেহেতু আমাদেরকে অক্সিজেনের ব্যবস্থা করে দিয়েছেন, অতএব গাছ আমাদের বন্ধু, আমরাও চেষ্টা করি গাছের বন্ধু হওয়ার জন্য। তো এতক্ষণ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই জয়তুন ফল গাছের ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।